যেন সংশোধন হয়ে যায়, ভালো হয়ে যায়, তারা যেন আমলদার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, নিজের জন্য দোয়া করতে হবে, পরিবার পরিজনের জন্য দোয়া করতে হবে, সন্তানদের জন্য দোয়া করতে হবে। আর তিনি বলেছেন, আমার তওবা হে আল্লাহ আপনি কবুল করুন এবং আমাকে আপনার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করিয়া দিন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন থেকে সূরাতুন নিসা উনত্রিশ, ত্রিশ, একত্রিশ এই তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে যে সমস্ত কথাবার্তাগুলি বের হয়েছে হাদিস রূপে, সে হাদিস থেকে অসংখ্য হাদিস, অগণিত হাদিস থেকে একটি পবিত্র হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে এই আয়াত এবং হাদিসের উপরে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন এমন কিছু কথাবার্তা বলার তৌফিক দান করেন যে কথাবার্তার মধ্যে আমার জন্য এবং আপনাদের জন্য, সকলের জন্য আল্লাহ পাক কল্যাণ রাখছেন। বলেন আমিন। আমরা একটু মনোযোগ সহকারে কথাগুলি শোনার চেষ্টা করব। সময় যেহেতু সংক্ষেপ, অল্প সময়, এই জন্য সরাসরি কোরআন থেকে এবং হাদিসের শব্দগুলি থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। শুনবো তো? আমলের নিয়তে শুনবো, অন্যের কাছে পৌঁছানোর নিয়তে শুনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তেনার থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, কে আসো এরকম মাই আখুদান্নি হাউলাইল কালিমাত, যে আমার ওই সমস্ত কথাবার্তাগুলি কে গ্রহণ করবা, গ্রহণ করে যে নিজে আমল করবা, আও ইউআল্লিমু মাই ইয়ামালু বিহিন্না, অথবা অন্য কাউকে শিক্ষা দিবে এবং যারা শিখবে সে আবার তার উপরে আমল করবে, এরকম কে আছো? হযরত আবু হুরায়রা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আপনার সেই কথাবার্তাগুলি শুনব এবং নিজে আমল করব, আবার মানুষকেও দাওয়াত দেব যেন মানুষ এটার উপরে আমল করতে পারে। আমাদের এই যে বিশাল আয়োজন, এত টাকা খরচ করে এই বিশাল আয়োজনের মধ্যে যদি আমরা সামান্যতম উপকৃত হইতে না পারি কোরআন হাদিসের জ্ঞান থেকে, তাহলে এই বিশাল আয়োজনটা ব্যর্থ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই সাত দিন ব্যাপী মাহফিলের মধ্যে হতে একজন মানুষ যদি এরকম হয়ে যায় যে আমি আজকে মাহফিল ওয়াজ শুনে আমি আগে নামাজি ছিলাম না, বেনামাজি ছিলাম, আজকে থেকে আমি নিয়ত করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ এক ওয়াক্ত ছাড়বো না। যদি একজন লোক পাওয়া যায় এরকম যিনি আগে সুদ খাইতেন, ঘুষ খাইতেন, যে আমি ওয়াজ থেকে কোরআন থেকে আলোচনা শুনে এই সিদ্ধান্ত নিলাম আর জীবনে কখনো আমি ঘুষ খাবো না। যদি একজন মানুষ এরকম পাওয়া যায় যে আমি আগে মানুষ হত্যা করতাম অন্যায়ভাবে, ওয়াজ শোনার পর এই সিদ্ধান্ত উপনীত হলাম মারাত্মক কবিরা গুনাহ, আর জীবনে আমি এই ধরনের কাজ করব না। কোন মা বোন যদি এরকম সিদ্ধান্ত নেন, পর্দা করি নাই, নামাজ পড়ি নাই, এলোমেলো জীবন যাপন করেছি, আজকার ওয়াজ থেকে আমি এই সিদ্ধান্ত নিলাম আর কখনো আল্লাহর নাফরমানি করব না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, তাহলে এই মাহফিলটা সার্থক হয়ে গেল, ঠিক কিনা বলেন? আর যদি আমরা শুনলাম আর গেলাম, মেলার মতো হয়ে গেল, তাহলে এই মাহফিলের আয়োজন যারা করেছেন তারা যেরকম কোনো কিছু পেলেন না, আমরা যারা শুনলাম আমরাও কিছু পেলাম না, ঠিক কিনা বলেন? এই জন্য আমলের নিয়তে শুনতে হবে, অপরের কাছে পৌঁছানোর নিয়তে শুনতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, যারা বলেন আমিন। তাহলে আমি কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই কোরআনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে আমার ঈমানদার বান্দারা, যারা আমার উপরে ঈমান এনেছো, যারা বিশ্বাস করেছো, ঈমানের যে কথাগুলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কালিমা আমরা ছোটবেলায় মক্তবে পড়ছি কিনা বলেন? এখানে কি বলা হয়েছে? আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, সমস্ত ফেরেশতাদের উপর, আল্লাহ তাআলার আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাবের উপর, আল্লাহ তাআলার যত প্রেরিত রসুল নবীগণ আম্বিয়া কেরাম আসছেন দুনিয়াতে, তারা যাহা কিছু নিয়ে আসছেন সব কিছুর উপরে ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম।
তারপরে ভালো এবং মন্দ যাহা কিছু হয় সব তাকদীরের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়। তারপরে এই দুনিয়ার পরে আবার আরেকটা জগৎ, কিয়ামতের ময়দান, সেখানে আমাদের জীবনের হিসাব নিকাশ দিতে হবে। দুনিয়ার জীবনে যদি ভালো আমল করি পরকালে শান্তি, আর যদি গুনাহের পথ অবলম্বন করি তাহলে শাস্তি। এই কথাগুলোর উপর আমরা ঈমান এনেছি কি এনেছি না? জোরে বলেন। কারা কারা আমরা এই কথার উপর ঈমান এনেছি বলেন, হাত তুলে দেখাই। আল্লাহ পাক আমাদের ঈমানকে কবুল করুন, বলেন আমিন। কোরআনে আল্লাহ তাআলা দুই ধরনের ডাক দিয়েছেন, কাফেরদেরকেও ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম। কাল কিয়ামতের ময়দানে কাফেররা জাহান্নামের আযাব দেখে, শাস্তি দেখে আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে ওজর কাহি করবে, ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনে ভুল করেছি, অপরাধ করেছি, আবার একবার হলে আমাদের আমাদের জন্য একটু দুনিয়াতে যাওয়ার ব্যবস্থা করে দিন। সেইখানে গিয়ে আমরা কি করব? নামাল সলিহান ইন্না মুকিনুন, নেক আমল করব। নামাজ আগে পড়ি নাই, এখন গিয়ে আবার নামাজ পড়ব। আগে যাকাত দেই নাই, এখন গিয়ে আবার যাকাত দিব। রোজা রাখি নাই, রোজা রাখবো। আগে মিথ্যা কথা বলেছিলাম, এখন গিয়ে আর মিথ্যা কথা বলবো না। এই ধরনের ওজর কাহিনীগুলি আল্লাহ তাআলার দরবারে করবে। আল্লাহ তাআলা বলবেন, লা তা'তাযিরুল ইয়াউম, হে কাফের সম্প্রদায়, দুনিয়ার জীবনে যারা কুফরি করেছো, নাফরমানি করেছো, আজকের দিনে তোমাদের কোনো ওজর আপত্তি গ্রহণযোগ্য হবে না। আর ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যে যে অপরাধ করেছো, অপরাধের জন্য আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, তওবা করো, গুনাহের জন্য মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। সেই ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এক নাম্বার, হে আমার ইমানদার বান্দারা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, দুনিয়ার জীবনে তোমরা যে মাল কামাই করো, যে সম্পদ খাও, যে অর্থ উপার্জন করো, এই অর্থ উপার্জন করার একটা নীতিমালা আল্লাহ পাক এই আয়াতে বলে দিয়েছেন। অর্থ উপার্জনের অন্যের মাল নিজের জন্য হালাল করার পদ্ধতি আল্লাহ পাক বলে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে লা তাকুলু বাইনাকুম বিল বাতিল, আমার ইমানদার বান্দারা, তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করো না, অন্যায়ভাবে খেও না। কিভাবে খেও না বলেন? অন্যায়ভাবে খেও না। কাদেরকে ডাক দিয়া বলছেন? জোরে বলেন। ইমানদারদেরকে ডাক দিয়া বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা কিন্তু একে অপরের মাল সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, অন্যায়ভাবে খেও না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। অন্যের মাল খাওয়ার পদ্ধতি এক নাম্বার হচ্ছে আপোষে রেজামন্দির মাধ্যমে, আলোচনার ভিত্তিতে, ব্যবসার মাধ্যমে যদি তোমরা লাভ করো তাহলে সেই মাল তোমাদের জন্য হালাল। অন্যের মাল নিজের জন্য হালাল হওয়ার পদ্ধতি হচ্ছে ব্যবসার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? আর একটা পদ্ধতি হচ্ছে অন্য কেউ যদি আপনাকে তার সম্পদ থেকে খুশি মনে হাদিয়া দেয়, কি দেয় বলেন? হাদিয়া দেয়, দান করে, সদকা করে। যে সমস্ত মালগুলি অন্য মানুষ আপনাকে আমাকে হালাল পন্থায় রেজামন্দি অনুযায়ী গিফট করলো, হাদিয়া দিল, এটাও বান্দার জন্য হালাল। তাহলে সংক্ষেপে কথা বলি, অন্যের মাল নিজের জন্য হালাল হওয়ার দুইটা পদ্ধতি। কয়টা পদ্ধতি বলেন? দুইটা পদ্ধতি। এক নাম্বার হচ্ছে আপোষে ব্যবসার মাধ্যমে, দ্বিতীয় নাম্বার হচ্ছে সে যদি রাজি খুশি হইয়া ইচ্ছাকৃতভাবে আপনাকে হাদিয়া দেয়, গিফট করে বা অন্য কোনোভাবে যদি দান করে, তাহলে সেটা আপনার জন্য হালাল। তারপরে আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় নাম্বার কাজ তোমরা করো না। এক নাম্বার কাজ, অন্যের মাল অন্যায়ভাবে খেও না, অন্যের মাল আত্মসাৎ করো না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, হে ঈমানদার বান্দারা, যারা ঈমান এনেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা কেউ একে অপরকে, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না এবং নিজেও আত্মহত্যা করবা না। তাকতুলুন, কতল করার তিনটা অর্থ লেখা হয়েছে। এক নাম্বার হচ্ছে আত্মহত্যা করা নিজে। এক নাম্বার কি বলেন? আত্মহত্যা করা। দ্বিতীয় নাম্বার কোনো মানুষকে হত্যা করা। তৃতীয় নাম্বার লেখা হয়েছে এমন কোন আমল করো না যে আমলের কারণে তোমার দুনিয়া এবং আখিরাতের জীবন বরবাদ হয়ে যায়, এটাও এক প্রকার হত্যার শামিল। এই হচ্ছে দুই নাম্বার। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান যে মানুষ উল্লেখিত কাজগুলি করবে, সীমা অতিক্রম করবে, জুলুম করবে, অন্যায়ভাবে কাহার মাল আত্মসাৎ করবে, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসাউফা নুসলিহি নারা, ওই মানুষটা অতি সত্বর জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথাগুলি কার বলতেছি বলেন? আল্লাহর কথা বলতেছি। মুসলমানদেরকে, ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, তোমরা এই কাজ করো না, যদি এই কাজ করো তাহলে তোমরা অতি সত্বর জাহান্নামের মধ্যে প্রবেশ করবা। যেই কথাগুলি আল্লাহ তাআলা বলেছেন, যে পাপের কথাগুলি বলেছেন, এই পাপগুলি সাধারণ কোনো পাপ নাকি মারাত্মক পাপ বলেন তো? মারাত্মক পাপ। এই পাপগুলি কিন্তু আমাদের মধ্যে সচরাচর সকলেই আমরা নামাজ পড়ি, রোজা রাখি, মুসলমান ইমানদার পরিচয় দেই, কিন্তু অন্যের মাল আমরা অন্যায়ভাবে আত্মসাৎ করি কি করি না? জোরে বলেন। মুসলমানরা করে কি করে না? অন্যায়ভাবে মুসলমান একে অপরকে হত্যা করে কি করে না বলেন? এই ধরনের অপরাধ মানুষ করে কি করে না? জোরে বলেন, করে। তো আল্লাহ তাআলা বলেন, যারা এই কাজ করবে তারা অতি সত্বর জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। তারপরে আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। হে আমার বান্দারা, তোমরা যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, কষ্ট করে কোনো মতনে যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, কি গুনাহ থেকে বলেন? কবিরা গুনাহ থেকে যদি তোমরা বিরত থাকতে পারো, তাহলে ছোটখাটো যেই সগীরা গুনাহগুলি আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলের বরকতে সগীরা গুনাহগুলিকে মাফ করে দিব। গুনাহ হচ্ছে দুই প্রকার। কয় প্রকার বলেন? আমরা সকলেই জানি গুনাহ দুই প্রকার, আমরা আলোচনা করি, সগীরা গুনাহ আর কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ পাক তওবা ছাড়া মাফ করবেন না। আর এই কবিরা গুনাহের মধ্যেও আবার কিছু আছে আল্লাহর হক, কিছু আছে বান্দার হক। আল্লাহর হকের সাথে যেগুলি সম্পর্ক, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, যাকাত দেওয়ার কথা ছিল যাকাত দেই নাই, হজ করার কথা ছিল হজ করি নাই, এইগুলি হচ্ছে আল্লাহ তাআলার হক, কবিরা গুনাহ করেছি।
যদি কবিরা গুনাহগুলি করে থাকি তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর যেগুলি বান্দার সাথে সম্পৃক্ত, বান্দার হক যদি নষ্ট করে থাকি আমার বন্ধুগণ, তাহলে কিন্তু তওবা করলেও আল্লাহ তাআলা মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করেছি তার হক যতক্ষণ পর্যন্ত আদায় না করব, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আমার ভাইয়েরা, কবিরা গুনাহ থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে সগীরা গুনাহগুলিকে আল্লাহ তাআলা এমনি মাফ করে দেবেন আমলের উসিলায়। আমরা বয়ানে শুনি না যে নামাজের মাধ্যমে, এই আমলের মাধ্যমে, ওই আমলের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। আমরা শুনি না আলোচনা? ওই গুনাহগুলি সগীরা গুনাহ মাফ হবে। এখন কবিরা গুনাহ কাকে বলা হয়? কবিরা গুনাহ বিভিন্ন বর্ণনায় বিভিন্ন ধরনের লেখা হয়েছে। আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা কবিরা গুনার কথা উল্লেখ করেছেন। কয়টা কবিরা গুনার কথা বলেন? কয়টা? একটু কথাবার্তা বললেন, আমি আলোচনা করব অল্প সময়। সাতটা কবিরা গুনার কথা বলেছেন। এরকম সাতটা গুনাহ, যে সাতটা গুনাহ নবীজি বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, হে আমার উম্মতেরা, ধ্বংসাত্মক সাতটি পাপ থেকে তোমরা বিরত থাকো। কয়টা পাপ বলেন? সাতটা ধ্বংসাত্মক পাপ। এমন সাতটা পাপ যেগুলি কোনো মানুষ যদি করে তাহলে তার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। নবীজির এই কথাটা আপনারা বিশ্বাস করেন কি করেন না বলেন? নবীজির কোনো কথা মিথ্যা আছে? নবীজি জীবনে মিথ্যা কথা বলেছেন? নবীজি এমন একজন মানুষ, আমার বন্ধুগণ, এমন একজন নেতা যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, মিথ্যার কোনো আশ্রয় নেন নাই। এমন সত্যবাদী, যাহার কারণে সমকালীন সমস্ত কাফেররা, নবীজির দুশমনরা পর্যন্ত নবীজিকে আল আমিন, বিশ্বাসী বলে উপাধি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমাদের দেশের নেতার মতো নাকি যে তার কর্মীদের সাথে একরকম কথা বলল, আবার কাজে সেটা পরিণত করলো না, এরকম নাকি? আমাদের নেতা কি এরকম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নেতা যিনি যাহা বলেন তাহা করেন, যাহা করেন না তা জীবনেও তিনি কোনদিন বলেন না, ঠিক কিনা বলেন? আর আমাদের দেশের নেতাদের অবস্থা হলো যাহা করে তাহা বলে না, আর যাহা বলে তাহা তারা করে না, ঠিক কিনা বলেন?
একটি ঘটনা শুনুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মহাব্বত করতেন উম্মতদেরকে, কেমন নেতা ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পার্সোনাল একটা দোয়া করার জন্য অনুমতি দিয়েছেন, যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতুহা ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাহ। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, পৃথিবীতে যত নবী এসেছে, যত পয়গম্বর এসেছে, প্রত্যেকটা পয়গম্বর দুনিয়ার জীবনে এরকম একটা সুযোগ লাভ করেছেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার পয়গম্বর, তুমি এমন একটা দোয়া করো পার্সোনাল, যে দোয়াটা আমি তোমার জন্য কবুল করে নেব। প্রত্যেক নবী সেই দোয়া দুনিয়ার জীবনে কবুল করার জন্য আল্লাহ তাআলার কাছে বলে দিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। কিন্তু আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইখতাবাতু দাওয়াতি, আমি আমার সেই পার্সোনাল দোয়াটা না করে স্টকে জমা করে রেখেছি। কি জন্য রেখেছি? নবীজি বলেন, শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা, হে আমার উম্মতেরা, কাল কিয়ামতের ময়দানে আমি সেই দোয়াটা আমার উম্মতের জন্য করব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি এই দোয়াটা রেখে দিয়েছি আমার উম্মতের সুপারিশের জন্য। আমার উম্মত কাল কিয়ামতের ময়দানে যখন বিপদে পড়বে, হাসরের ময়দানে বিপদে পড়বে, পুলসিরাতের উপরে বিপদে পড়বে, তারাজু আমাল মিজানের পাল্লার কাছে বিপদে পড়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেই দোয়াটা কিয়ামতের ময়দানে করব। নবীজি বলেন, না ইলাতুন ইনশাআল্লাহ।